আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমি কিন্তু গত পর্বে আপনাদের হচ্ছে শসা কোন জাত চাষ করবেন সে সম্পর্কে কিন্তু জানিয়েছি। তো সে সাথে আমিও কিন্তু আপনাদের মাঝে শেয়ার করেছি যে আমি হচ্ছে কোন জাত হচ্ছে চাষ করেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সেই শসা। তো এই শসার বয়স হচ্ছে আজকে হচ্ছে 23 দিনের মতো। তো একটু পরিচর্যা আমার একটু গাফিলতির কারণে গাছ কিন্তু একটু খুব একটা বড় হয়নি, তো দেখতে পাচ্ছেন। তবে এখন কিন্তু গাছের গ্রোথ কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, দেখতে পাচ্ছেন গাছে কিন্তু রোগ বালাই নাই, প্রত্যেকটা গাছ কিন্তু মাথা ঠিক আছে। তো আপনাদের মাঝে কিন্তু আপনাদের কিন্তু আমি হচ্ছে জনতা শসা চাষের জন্য কিন্তু একটু জোরালো কিন্তু হচ্ছে পরামর্শ দিয়েছিলাম। তো কথা হলো আপনারা হচ্ছে জনতা শসা কেন চাষ করবেন। তো বন্ধুরা যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে এই যে দেখতে পাচ্ছেন, এই যে গোড় থেকে কিন্তু এই যে এটা কিন্তু স্ত্রী ফুল, এই যে দেখতে পাচ্ছেন গোড়ায় থেকে ওই যে ওইদিকে দুইটা আছে, ওটা হচ্ছে কিন্তু স্ত্রী ফুল। তো দেখেন প্রত্যেকটা গিটে গিটে, আপনাদের একটু লক্ষ্য করে দেখাই, এই যে প্রত্যেকটা গিটে গিটে কিন্তু হচ্ছে স্ত্রী ফুল। এই নিচ থেকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন নিচ থেকে কিন্তু স্ত্রী ফুল। দেখেন প্রত্যেকটা কিন্তু গিটে গিটে স্ত্রী ফুল, প্রত্যেকটা গিটে গিটে। তো এখন হচ্ছে বর্তমান যে আবহাওয়া, দিন ছোট কি দিন বড় রাত ছোট, যার কারণে কিন্তু বেশিরভাগই কিন্তু যাতে এই সময় পুরুষ ফুলের সংখ্যা বেশি থাকে। তো সেই হিসাবে জনতা শশার কোনো পুরুষ ফুল নাই। প্রত্যেকটা খেয়াল করলে আপনি লক্ষ্য করে দেখুন প্রত্যেকটা গেটে গেটে শুধু স্ত্রী ফুল, স্ত্রী ফুল ছাড়া মানে পুরুষ ফুলই নাই। এই যে এই গোটে দেখছি একটা পুরুষ ফুল, মানে পুরুষ ফুল শতকরা আপনার আছে 2% পুরুষ ফুল, আর বাকি ফুলগুলা কিন্তু সবই হচ্ছে স্ত্রী ফুল। এই দেখতে পাচ্ছেন গাছের বয়স আজকে হচ্ছে 23 দিনের মতো, 23 দিনের মতো। আশা করছি আর হচ্ছে 10 দিনের ভেতরে এই জমি থেকে শসা হারভেস্ট করা যাবে। তো এটা যেমনই আবহাওয়া হোক আপনার হচ্ছে ফুলের কিন্তু স্ত্রী ফুলের কিন্তু পরিমাণটা ঠিক থাকে। তো এই জন্য আপনাদের গত ভিডিওতে আমি অনেকগুলো জাতের কথা বলছিলাম, তার ভিতরে কিন্তু আপনাদের জনতা শসাটা বেশি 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 পরিমাণ হচ্ছে আপনাদের হচ্ছে লাগানোর জন্য বলেছিলাম। তো কারণটা হলো এটাই, এই শসার হচ্ছে যেমনই আবহাওয়া হোক না কেন সবগুলোই কিন্তু হচ্ছে স্ত্রী ফুল, স্ত্রী ফুল হয়। তো জনতা শসা চাষের হচ্ছে এটাই হচ্ছে উদ্দেশ্য ছিল। তো এটা হচ্ছে বেশিরভাগই মানে সবই হচ্ছে স্ত্রী ফুল, প্রত্যেকটা গিটে গিটে কিন্তু স্ত্রী ফুল, এখানে পুরুষ ফুল নাই। প্রত্যেকটা গিটে গিটে কিন্তু হচ্ছে আপনাদের হচ্ছে স্ত্রী ফুল। এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে স্ত্রী ফুল, প্রত্যেকটা গিটে গিটে। তো এখনও যারা হচ্ছে শসা চাষের কথা ভাবছেন, আমি হচ্ছে ঘাস পোড়া বীজ দিয়েছিলাম, তো জায়গায় জায়গায় পুড়ে গেছে। তো এখনও যারা শসা চাষের কথা ভাবছেন তারা আপনারা হচ্ছে এই জনতা যাত্রী বেছে নিতে পারেন। গাছের কিন্তু রোগ বালাও নাই, দেখছেন মাথা সব ক্লিয়ার। তো এটার আমার হচ্ছে বেশি না, আমার হচ্ছে এটা দুই কাঠার প্রজেক্ট, আমি একটা প্যাকেট লাগিয়েছিলাম, কারণ আমার এখন হচ্ছে শসা চাষের জন্য তেমন একটা জমি নাই, তো তাও এই দুই কাঠা লাগাই রাখছি। শসা চাষের কিন্তু খুবই চমৎকার সুবিধা, আপনারা সর্বোচ্চ 35 দিনে কিন্তু পকেটে টাকা নিয়ে আসতে পারবেন। কিন্তু অন্যান্য কিন্তু সবজি ক্ষেত্রে কিন্তু এত দ্রুত কিন্তু পকেটে টাকা আসে না। তো এই জন্য আপনারা শসা চাষ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল হচ্ছে জনতা শসার আপডেট। তো ইনশাল্লাহ আগামীতে আবার আপডেট জানিয়ে দেবো। একটু ব্যস্ততার কারণে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।